সালাম আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আমার এই যে একটু তো ইয়ের সমস্যা হয়ে গেছে, চার্জের সমস্যা হয়ে গেছে, একটু জোরে কথা বলতে হবে কিন্তু স্যার। স্যার আমরা তো আসলে স্যার সিড ব্যবসা করি, সেই হিসাবে কৃষক বন্ধুদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে হয় স্যার। তো স্যার আমরা যে এই যে ধান চাষাবাদে যে সার প্রয়োগ করি আর কি, তা আপনারা সবসময় বলেন সুষম মাত্রায় সার দিই, তো সুষম মাত্রাটা কি আসলে?
সুষম মাত্রা বলতে প্রয়োজনীয় সকল সার যে পরিমাণ দরকার সেই পরিমাণ সকল সার দেওয়াকেই সুষম সার বলবো।
এখন স্যার এটা তো স্যার অসংখ্য জাত, আপনাদেরই তো 108টা জাত আছে, তো ভিন্ন ভিন্ন জাতের ক্ষেত্রে কি সুষম মাত্রা ভিন্ন ভিন্ন রকম?
হ্যাঁ অবশ্যই, মানে জীবনকালের উপরে সারের পরিমাণের ভিন্নতা আছে। যেমন ধরেন আমরা যদি 150 দিনের নিচের কোনো বোরো ধান করতে চাই, সেই ক্ষেত্রে বিঘা প্রতি অর্থাৎ 33% জমির জন্য ধরেন আমি ব্রিধান 28 করব, আমাকে দিতে হবে বিঘা প্রতি 35 কেজি ইউরিয়া সার, তারপরে 12 কেজি ডিএপি কিংবা টিএসপি সার, 20 কেজি এমওপি সার, 15 কেজি জিপসাম সার এবং 1 থেকে 1.5 কেজি দস্তা সার। এই পরিমাণ সার দেওয়াকেই আমি ওই মানে 150 দিনের কম জীবনকাল সম্পন্ন সারের জন্য একটা সুষম সারের পরিমাণ আমি বলবো।
এটা কি স্যার 150 দিনের যে কোনো জাতের ক্ষেত্রে হবে? যে 150 দিনের কম কিন্তু ফলন বেশি, সেই ক্ষেত্রে ফলনের উপর তো সারের মাত্রা কম বেশি হয়,
150 দিনের কম কম, হ্যাঁ সেটা এইটা হবে, এইটা মোটামুটি। আর যদি জীবনকাল বেশি হয়, ধরেন 150 দিনের উপরে জীবনকাল হলে সেক্ষেত্রে কিন্তু আমার সারের পরিমাণও বিঘা প্রতি বেড়ে যাবে। যেমন ধরেন 155 কিংবা 60 দিনের যদি কোনো ধানের জাত হয়, সেই ক্ষেত্রে আমাকে বিঘা প্রতি দিতে হবে ইউরিয়া দিতে হবে আমার 40 কেজি, 13 কেজি দিতে হবে ডিএপি বা টিএসপি, 22 কেজি এমওপি, 17 কেজি জিপসাম এবং 1 থেকে 1.5 কেজি জিপসাম দস্তা সার। এই পরিমাণ সার দেওয়াটাকেই আমি বলবো ওই 155 থেকে 160 দিনের জীবনকালের জন্য ধানের জাতের বোরো ধানের সুষম মাত্রা।
সুষম মাত্রা সার।
তবে সর্বোত্তম পন্থা হলো আমি যদি মাটি পরীক্ষার ভিত্তিতে এই সারের পরিমাণটা নির্ধারণ করতে পারি, সেটা হলো সর্বোত্তম।
তাহলে কৃষক ভাইদের জন্য আপনার সাজেশন হলো কি স্যার, যে মাটি পরীক্ষা করে সার নির্ধারণ করা?
কৃষক কিন্তু তার জমির মাটি স্বল্প খরচেই পরীক্ষা করতে পারে। আমরা আমাদের বিভিন্ন জেলায় মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের গবেষণাগার আছে, সেখানে কৃষক কিন্তু তার জমির মাটি মাত্র 60 টাকার বিনিময়ে কিন্তু ওই জমির মাটির স্বাস্থ্য পরীক্ষা করে নিতে পারে। সেই ভিত্তিতে সে যদি সুষম সারের মাত্রা এবং সংশ্লিষ্ট গবেষণাগার কিন্তু সারের মাটির গুণাগুণের ভিত্তিতে সারের পরিমাণও নির্ধারণ করে দিবে। সেই ভিত্তিতে যদি সার দিতে পারে তাতে কিন্তু দুটি লাভ, একটা হলো সারের পরিমাণ একদিকে কম লাগবে যেমন, অন্যদিকে কিন্তু মাটির স্বাস্থ্য ভালো থাকতে পারবে। এক্ষেত্রে কৃষক যদি তার নিকটবর্তী কোনো জায়গায় মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের কোনো গবেষণাগার না থাকে, সেক্ষেত্রে তারা উপজেলা কৃষি বিভাগের সহযোগিতা নিতে পারে।
স্যার, ধান চাষের ক্ষেত্রে মানে সার প্রয়োগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়টা কি আসলে, মেইন বিবেচ্য বিষয় ধান চাষের ক্ষেত্রে?
ধান চাষের ক্ষেত্রে বিবেচ্য বিষয় আমাদের ধানের জাত, মৌসুম, তারপরে জীবনকাল, মাটির স্বাস্থ্য, এই বিষয়গুলোকে আমাদের বিবেচনায় নিতে হবে।
তার মানে সার নিয়ে চিন্তা ভাবনা করতে গেলে মাটির স্বাস্থ্য আগে চিন্তা করতে হবে।
হ্যাঁ, মাটির স্বাস্থ্য চিন্তা করতে হবে, আমি কোন মৌসুমে এই জাতটা চাষ করতেছি, আমি মাটির স্বাস্থ্য কেমন, তারপরে এই তার জীবনকাল কতদিন, এগুলো এই মূলত এই চারটি প্রধান বিষয় প্রথমে তাকে বিবেচনা করতে হবে। মাটির স্বাস্থ্য,
মানে তাহলে গুরুত্ব দিতে হবে কোনটা সবচেয়ে বেশি? মাটির স্বাস্থ্য।
প্রথমত মাটির স্বাস্থ্যগুলো দিতে হবে, বাকি বিষয়গুলো গুরুত্বের সাথে নিতে হবে।
তো আমাদের তো স্যার এখন যে অবস্থা, তাতে তো কৃষকের জমিতে জৈব উপাদান যেমন গোবর নাই, গরু নাই, গরু কোনো জায়গায় ইয়াতে গোবর দিতে পারে না, সেই ক্ষেত্রে তো বিকল্প হিসেবে জৈব সারের কি ব্যবস্থা করা যেতে পারে?
জৈব সার আসলে মানে আমরা জানি সার মূলত দুই ধরনের, একটা হলো জৈব সার যেটা আমাদের গৃহস্থলীর লতাপাতা আবর্জনা পচা সার, আমাদের গোবর সার, আমাদের কম্পোস্ট সার, আমাদের মুরগির বিষটা, এগুলো হলো আমাদের জৈব সার। আর এক রাসায়নিক সার যেটা আমাদের বাজার থেকে আমাদের মিল কারখানায় তৈরি হয় সেই রাসায়নিক সার। তবে আমরা যদি দুটি সার একত্রে মিশিয়ে দিতে পারি, অর্থাৎ জৈব এবং রাসায়নিক সার যদি একত্রে দিতে পারি, এটা দিলে আমাদের মাটির স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের ফলন বৃদ্ধির জন্য ভালো, ফলনের গুণের জন্য ভালো, সর্বোপরি আমাদের
সেক্ষেত্রে
পরিবেশের জন্য ভালো।
তাদের উৎপাদন খরচ কমবে।
সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যেখানে যে ধরনের জৈব সারের পর্যাপ্ততা বেশি, অর্থাৎ আধিক্য বেশি, সেখানে সেই সারই দেওয়া যেতে পারে। যেমন ধরেন আমরা আমাদের যে ইয়ে আছে, ধানের খড় আছে, ধানের খড়ও কিন্তু একটা উৎকৃষ্ট মানের জৈব সার, এটা কিন্তু পটাশিয়াম সারের একটা ভালো উৎস। পাশাপাশি এটা এখানে এই ধানের খড় যদি আমি মাটিতে যোগ করতে পারি তাহলে কিন্তু আমাদের মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়বে।
স্যার, যে ধান চাষে কৃষক বন্ধুরা সাধারণত দুইভাবে সার দেয়, একটা হচ্ছে মাটিতে বেসাল ডোজ হিসেবে, আর একটা হলো টপ ড্রেসিং হিসেবে উপরেও সার দেওয়া হয় আর কি। তো সেই ক্ষেত্রে বেসাল ডোজে কোন সারটা কি পরিমাণ দেওয়া উচিত?
আমরা সাধারণত বেসাল সারটা যেটা, এটা হলো ইউরিয়া ছাড়া বাকি যে সারগুলো আছে, যেমন টিএসপি বা ডিএপি কিংবা এমওপি, তারপরে জিপসাম, দস্তা সার, এই সারটা হলো আমরা বেসাল হিসাবে দিতে হয়। বেসাল মিন জমি তৈরির শেষ চাষের সময়। শেষ চাষ বলতে হলো আমি সর্বশেষ কৃষকরা ভাইরা কিন্তু জমি তৈরি করার পরে তার জমিটাকে মই দেয়, কোনো কোনো জায়গায় গরু দিয়ে মই দেয়, মহিষ দিয়ে মই দেয়, কিংবা টিলার দ্বারা মই দেয়। মই দেওয়ার আগে যে চাষ দেয় সেটা এই ইউরিয়া সার ছাড়া বাকি যে সারগুলা থাকবে, বাকি যেটা আগেই বলেছি এই সারগুলা মানে আপনার এই শেষ চাষের সময়, শেষ চাষের আগে দিয়ে ওই চাষটা দিয়ে তারপরে মই দেওয়াটাকেই আমরা বলবো বেসাল সার আর কি।
মানে সার দিয়ে চাষ দিবে একটা, দিয়ে তারপরে মই দিবে।
হ্যাঁ, জি জি,
কিন্তু আমরা তো স্যার নর্মালি যেটা করি, আমি আমার এলাকাতে যেটা হয় আর কি, কৃষক বন্ধুরা কিন্তু আমরা সবসময় যেটা করি, সব চাষ শেষ, তারপরে সার দিয়ে মই দিয়ে তারপরে ধান রোপণ করি। এতে কি প্রবলেম হবে
এটা একটা প্র্যাকটিস। এটা হলো যে আমরা জানি প্রত্যেকটা সারের কিন্তু একটা কার্যকারিতার মাত্রা আছে। যেমন ইউরিয়া সারের ক্ষেত্রে কার্যকারিতার মাত্রা হলো শতকরা 30 ভাগ। আমি যেটা দেব তার শতকরা 30 ভাগ কার্যকারিতা আসবে। এই যে প্রয়োগ পদ্ধতি ঠিক মতো অনুসরণ না করার কারণেই কিন্তু এই কার্যকারিতা মানে কমে যাচ্ছে। আর কেউ বা যদি সঠিকভাবে মানে এই অনুসরণ করে তার কার্যকারিতা বেড়ে যাচ্ছে। যেমন আমরা যে আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে সার সেটা হলো আমরা বলি টিএসপি বা ডিএপি। এর যে কার্যকারিতা ক্ষমতা এটা হলো শতকরা 25 ভাগ, কিন্তু বাস্তব অর্থে এর কার্যকারিতা কিন্তু 12 থেকে 13 ভাগ। এটা আবার প্রয়োগ পদ্ধতির উপর নির্ভর করে। সুতরাং এই যে মানে সঠিকভাবে যদি আমি প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু এর কার্যকারিতা ইয়ে হবে, বেশি হবে। সেই ক্ষেত্রে আমার পরিমাণের কিন্তু ভিন্নতা আসবে। সুতরাং এই কারণেই কিন্তু কৃষকরা সার প্রয়োগ করার সময়, প্রয়োগ করার পরে অনেক সময় তার কার্যকারিতা পায় না। যেমন ধরেন আমরা বলি কিন্তু ইউরিয়া সার, যে জমিতে ইউরিয়া সার যে আমরা উপরি প্রয়োগ করি, সেক্ষেত্রে আমরা বলি জমিতে সিপসিপা পানি থাকতে হবে, 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ পানি থাকতে হবে। কৃষক যদি শুকনো জমিতে পানি ইয়া দেয়, সার দেয়, সেক্ষেত্রে ইউরিয়া সার দেয়, সেটা কিন্তু গ্যাস আকারে উড়ে চলে যাবে। আর ইউরিয়া সার দিলে আমরা অতি সহজেই 1-2 দিনের মধ্যে দেখে আমাদের ধান গাছ সবুজ হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে সবুজ হলো না। এই যে তার প্রয়োগ পদ্ধতি, সঠিক প্রয়োগ পদ্ধতি কিংবা সঠিক কারণ না জানার কারণে সে হয়তো বলে আসলো, মেশিনওয়ালাকে বলে আসলো আমি আমার জমিতে ইউরিয়া সার দিয়ে আসলাম শুকনো মাটিতে, তুমি পানি দিও। এরকম হয়তো 5 জন কৃষক তারা মেশিনের মালিককে বলে আসলো, কিন্তু সে তো আর তার তো এই ওইভাবে সঠিকভাবে সে নিরূপণ করতে পারলো না। এই যে জানার না কারণে, এই যে পানিবিহীন যে ইউরিয়া সার প্রয়োগ করার কারণেই কিন্তু সে তার সঠিক ফলাফল তার জমিতে পেল না।
স্যার? তাহলে যে আপনি যেটা বললেন যে ইউরিয়া ছাড়া বাদ বাকি সারগুলোই মাটিতে দিবে আর কি, এর মধ্যে স্যার টিএসপি, এমওপি, জিপ সার লাগবে নাকি?
জি, জি জি,
আর কি লাগবে স্যার সাথে? জিঙ্ক, এছাড়া কি আর কোনো কিছুর দরকার নাই?
জিপসাম দস্তা সার। ধান চাষের জন্য আমাদের যে তথ্য এ পর্যন্ত আমরা জানি, মানে গাছের জন্য মোট 16 ধরনের খাদ্য উপাদান দরকার হয়। এই 16 ধরনের খাদ্য উপাদানের মধ্যে আল্লাহর অশেষ নিয়ামত 13টা খাদ্য উপাদান মাটি থেকে পেয়ে থাকে, বাকি 3টি উপাদান গাছ আলো বাতাস থেকে পায়। এবং এই যে 16টি উপাদানের সবগুলো কিন্তু সমভাবে লাগে না, কোনটা বেশি লাগে কোনটা কম লাগে। যেটা বেশি লাগে সেইটা যখন মাটি পানি বাতাস সরবরাহ করতে না পারে তখন সেটা আমরা উপরি প্রয়োগ ভাবে হয়তো বাজার থেকে কিনে দেই, হয়তো রাসায়নিক সারের মাধ্যমে কিংবা জৈব সারের মাধ্যমে।
না স্যার, এই যে আপনারা যে
আর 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 আমাদের যে তথ্য, সেই তথ্য অনুসারে এ পর্যন্ত এই 5টা সারই সাধারণত বেশি লাগে এবং যে পরিমাণ লাগে সেই পরিমাণ মাটি সরবরাহ করতে পারে না বিধায় সেটা আমরা উপরি প্রয়োগ সার হিসাবে বাজার থেকে কিনে এনে উপরি প্রয়োগ করি।
তাহলে শুধুমাত্র আমরা স্যার যে পর্যন্ত কথা বলছিলাম আর কি স্যার, যে সে আপনাদের যে ফ্যাক্টশিট আছে ধান গবেষণার, যে আপনাদের ওয়েবসাইটে যে ফ্যাক্টশিট গুলো দেওয়া আছে আর কি, সেখানে আমি খেয়াল করে দেখছি যে সেখানে শেষ চাষে আপনারা সার দিতে বলছেন হলো টিএসপি, এমওপি, জিপসার এবং জিঙ্ক, অন্য কোনো সারের কথা কিন্তু বলেন নাই। কিন্তু নর্মালি আমরা আবার এটাও জানি যে টিএসপি এবং জিঙ্ক একসাথে দিলে নাকি কোনো রাসায়নিক বিক্রিয়া হয়, যেটা প্রবলেম আর কি। সেই ক্ষেত্রে কৃষক ভাইরা কিভাবে দিবে এটা মাটিতে?
টিএসপি এবং জিঙ্ক একসাথে দিলে এইটা শেষ চাষের সময় ওই জমিতে নিয়ে একত্রে দিলে কোনো সমস্যা নাই, কারণ ব্যক্তিগতভাবে আমি কারণ ফসফরাস এবং জিঙ্ক একসাথে ইয়া করলে বিক্রিয়ার মাধ্যমে জিঙ্ক ফসফাইড একটা জটিল যৌগ গঠিত হয়, যাতে সেটা মাটিতে দিলে তার যে গ্রহণযোগ্যতার মাত্রা কমে যায়। তো এর জন্য কিন্তু একটা প্রক্রিয়ার দরকার আছে। এখন আমি যদি মানে জমির পাশে নিয়ে ওই দুইটা সার একত্রে মিশিয়ে দেই তাহলে কিন্তু এটার গ্রহণযোগ্যতার কোনো সমস্যা হবে না। আমি যদি মানে দীর্ঘ সময় রেখে দিলাম, হয়তো মানে দুইটা একই বলে কৃষক মানে সেক্ষেত্রে হয়তো কিছু গ্রহণযোগ্যতার মাত্রা কমে যেতে পারে, কিন্তু কৃষকরা তো সাধারণত তার জমির আইলে নিয়ে তাৎক্ষণিকভাবে প্রয়োগ করে, সেক্ষেত্রে আমার মনে হয় আমার গ্রহণযোগ্যতার তেমন কোনো সমস্যা নেই বলে আমি মনে করি।
স্যার ওই যে আমরা আগে চাষাবাদে দেখতাম এমওপি সার স্যার একবারই দিতাম আমরা, তো ইদানিংকালে আপনারা বলতেছেন যে এটা দুইবারে দিতে, শেষ চাষে বেসাল ডোজে দিতে বলতেছেন, আবার তৃতীয় কিস্তি ইউরিয়ার সাথেও দিতে বলতেছেন।
এটা কিন্তু আমরা সকল ক্ষেত্রে বলছি না, এটা মাটির প্রকৃতি অনুসারে। যেখানে মাটিতে কর্দম কণার মাটির বুনটে কর্দম কণার পরিমাণ বেশি, সেক্ষেত্রে সে জায়গায় কিন্তু আমরা বলি যে আপনি একবার দিলে চলে। কিন্তু যেখানে বালির প্রকৃতি বেশি, হয়তো কিছু বালি আছে, সেই জায়গায় আমরা পটাশিয়াম সার চুয়ানোর মাধ্যমে কিছুটুকু ইয়া হয়, অপচয় হয় বিধায় আমরা বলতেছি যে এই সারটা যদি তৃতীয় দফা ইউরিয়া সারের সময় 3 ভাগের 1 ভাগ দেওয়া হয় তাহলে সেটা গাছের গ্রহণযোগ্যতার জন্য আরো ভালো। আর একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু এমওপি সার, এটা গাছের জন্য বিলাসী একটা খাদ্য উপাদান। প্রত্যেকটারই কিন্তু কিছু উপকারী প্রভাব আছে, উপকারী প্রভাব আছে, কিছু ক্ষতিকর প্রভাব আছে। বাট একমাত্র এমওপি সার যার কোনো মানে ক্ষতিকর প্রভাব নাই, যেটাকে আমরা বলি বিলাসী খাদ্য উপাদান, অর্থাৎ গাছ যত পাবে তত খাবে, যেটা লাক্সারি কনজাম্পশন বলি। শুধু তা না, তাই নয়, এটা দিলে কিন্তু মানে বিভিন্ন ধরনের গাছের প্রতিরোধী যে ক্ষমতা, সেই প্রতিরোধী ক্ষমতাও কিন্তু বেড়ে যায়। এই কারণেই আমরা যখন কৃষকের জমিতে যাই, কোনো সময় যাই, আইদার পোকা লাগুক অথবা রোগের সমস্যা হোক কিংবা অন্য কোনো উপাদানের সমস্যা হলেই কিন্তু আমরা বলি যে অতিরিক্ত বিঘা প্রতি অতিরিক্ত 5 কেজি এমওপি সার দিয়ে দেওয়ার কথা। যেমন আমরা যদি মানে আমাদের ঝড় বৃষ্টি বাদলের পরে আমার জমিতে যদি নাইট্রোজেনের অভাবও থাকে, সেক্ষেত্রে কিন্তু আর আমরা ইউরিয়া সার দিতে বলি না। কারণ আমরা বলি ওই সময় যদি ইউরিয়া সার দেয় তাহলে যে এই যে ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগের প্রাদুর্ভাব কিন্তু বেড়ে যেতে পারে। এই কারণে গাছের প্রয়োজন থাকা সত্ত্বেও কিন্তু আমরা দিতে পারি না। তবে সেক্ষেত্রেও আমরা বিঘা প্রতি অতিরিক্ত 5 কেজি এমওপি সার কৃষকের জন্য সুপারিশ করি। কেন করি? কারণ ওই যে আমাদের একটা ইয়ে আছে, এটা বিলাসী উপাদান, গাছকে যত দেওয়া যাবে তত খাবে, যেটা গাছের জন্য কোনো ক্ষতি করবে না, বরং বিভিন্ন ধরনের তার প্রতিরোধী যে ক্ষমতা সেটা বেড়ে যাবে।
স্যার, ধান চাষের বিভিন্ন পর্যায়ে আমরা উপরি প্রয়োগ হিসেবে ইউরিয়া সার প্রয়োগ করি। তা আমার প্রশ্ন হলো স্যার, যে আমরা কিভাবে বুঝবো যে জমিতে মানে গাছের এখন ইউরিয়া সারের প্রয়োজন হয়েছে?
না, এই বোঝার সময় বিভিন্নভাবেই হতে পারে। আমাদের যেটা আমরা নিজেরা চোখে দর্শন করেও দেখতে পারি যে এটার পাতাটা, কারণ ইউরিয়ার অভাবজনিত লক্ষণ হলো মানে গাছের পাতা হলুদ হয়ে যাবে, ধান গাছের পাতা হলুদ হয়ে যাবে। তবে ইউরিয়া এবং সালফারের অভাবজনিত লক্ষণে কিন্তু অনেক সময় সমস্যার সৃষ্টি হয়। আপনার ইউরিয়ার যদি অভাব হয় তাহলে গাছের বয়স্ক পাতা, ধান গাছের বয়স্ক পাতায় এই লক্ষণ দেখা যাবে। আর যদি সালফারের অভাব হয় ধান গাছের কচি পাতা হলুদ হয়ে যাবে। সেটা একটা আপনার মানে নির্ধারণের উপায় থাকতে পারে। তারপরেও আমরা সাধারণত মাটির প্রকৃতি অনুসারে আমরা বলি ইউরিয়া সার 3 সমান 3 ভাগে ভাগ করে দিতে। একবার জমিতে ধান লাগানোর 12 থেকে বোরো মৌসুমের কথা যদি বলি, এটা কিন্তু মৌসুম ভেদে ভিন্নতর হবে। আমি যদি বোরো মৌসুমের কথা বলি, নিম্ন উর্বর থেকে উর্বর জমিতে আপনি চারা লাগানোর 12 থেকে 15 দিনের সময় একবার দিবেন এবং আমাকে দ্বিতীয়বার দিতে হবে সর্বোচ্চ কুশি গজানো পর্যায়ে, আর তৃতীয় এক ভাগ আমাকে দিতে হবে ধান গাছ অর্থাৎ পিআই স্টেজ, যেটা আমরা খাস বাংলা বলি, গলা যখন মোটা হবে, পোয়াতি হবে, তার 5 থেকে 7 দিন আগে আমাকে দিতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে প্রথম যে দুই দফায় আমরা ইউরিয়া সার দিব, সেই দুই দফায় এবং দুই দফাতেই 12 থেকে 15 এবং 30 থেকে 35 দিন, এই যে দুই দফায় আমরা বড় বড় ধানে জমিতে ইউরিয়া সার দিব। জমিতে ছিপছিপা পানি থাকতে হবে এবং ইউরিয়া সার দেওয়ার পরে জমিটাকে হাতিয়ে দিতে হবে, যেটাকে আমরা মালচিং বলি। তাহলে আমার মানে কার্যকারিতা, ইউরিয়া সারের কার্যকারিতা আমি সঠিকভাবে পাবো আর কি।
স্যার, এই যে আপনি যে সালফার সারের কথা বললেন, সালফার আসলে ধানের জন্য কত টাকা জরুরি, কি পরিমাণ লাগে এটা সালফার?
ওই যে বললাম আমি, এটা হলো বিঘা প্রতি আমরা 15 কেজি, 15 কেজি
15 কেজি। আপনারা তো জিপ সার দিতে বললেন, সালফার দিতে বললেন
জিপসাম, জিপসাম জিপসাম আসলে এটা একটা ইয়া, জিপসামের মধ্যে 18 ভাগ সালফার থাকে, সেটা যেমন আমরা যে জিঙ্ক দিচ্ছি, জিঙ্কের মধ্যে তো আমরা দিচ্ছি কি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, সেটার মধ্যে 36 ভাগ ইয়ে আছে আমাদের জিঙ্ক আছে। আমরা দিচ্ছি ইউরিয়া, ইউরিয়ার মধ্যে আমাদের কিন্তু 46 ভাগ এন আছে, যে কার্যকরী উপাদান যেটা নাইট্রোজেন সেটা আছে 46 ভাগ। আমরা ডিএপি বা টিএসপি দিচ্ছি ফসফরাস উপাদানের জন্য, সেখানে আছে কিন্তু শতকরা 20 ভাগ। এই পরিমাণগত ভিন্নতা আছে, কিন্তু আমরা কৃষকের ক্ষেত্রে তো এই কৃষক তো এইভাবে বুঝবে না।
না?
আমরা সাধারণত ওই মানে সালফার বলতে সালফার উপাদানের জন্যটা জিপসাম আকারেই দিতে বলবো কৃষকরা, সেটা জিপসাম সেই বিঘা প্রতি যে 15 কেজি সেটা সেইভাবেই দিবে। এবং সেক্ষেত্রে আগেই বলেছি যদি মাটি পরীক্ষার ভিত্তিতে দিতে পারে সেটা ভালো। আর সেটা হলো যে আপনার এই যে পরিমাণটা গেল সেটা হলো এলিমেন্টাল সালফারের ভিত্তিতে। আমরা তো সেই এলিমেন্টাল সালফার আর আমরা জমিতে প্রয়োগ করি না।
না স্যার, এই যে বাজারে একটা প্রচলিত আছে যে সালফার হইতেছে স্যার ভিটামিন, এই যে বাজারে বিভিন্ন 80 WG যে ইয়া, এইটা বাজারের দোকানে কৃষক ভাই যখন ডিলারের দোকানে যায় তখন ধানের গ্রোথ হচ্ছে না, এই সালফার দাও, মানে ভিটামিন দাও, থিওভিট দাও, কুমুলাস দাও, এই সমস্ত কথাবার্তা বলে আর কি। এই জন্য আপনার কাছে আমি স্পেসিফিকলি জানতে চাই আর কি যে ধান চাষের জন্য সালফারের প্রয়োজনীয়তা কতটুকু, মানে এটা কি ইন্ডিভিজুয়ালি ওইভাবে দেওয়ার দরকার আছে কিনা?
বাংলাদেশের অনেক জায়গায় জমিতে কিন্তু সালফারের অভাবই নাই। যেমন ধরেন আমরা যদি এই গাজীপুর অঞ্চলের কথা বলি, গাজীপুরের অঞ্চলে ধান চাষের জন্য কিন্তু আপনার জমিতে সালফারের প্রয়োজনীয়তা নেই। মাটিতে যে সালফার আছে, ওই যে আগেই তো আমি বলেছি সকল পুষ্টির আধার কিন্তু মাটি। মাটিতে যে পরিমাণ সালফার আছে সেটাই ধান গাছের জন্য যথেষ্ট। কারণ এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তারপরে যখন আপনার বৃষ্টি বাদল হয় সেটা কিন্তু আবহাওয়ার মাধ্যমে মাটিতে সালফার যোগ হয়, সুতরাং সেটাই আপনার সালফারই দরকার। আবার যে জায়গায় বন্যা হয় সেখানে কিন্তু রিডিউস হয়ে সালফার এবং জিঙ্ক নষ্ট হয়ে যায়, সেই সমস্ত জমিতে আপনি সালফার আমরা দিতে বলি। আর যেটা আপনি বললেন যে ভিটামিন, এটা কিন্তু কৃষক শুধু এই সালফারের ক্ষেত্রে কেন, এটা ছাড়াও কিন্তু কৃষক অনেকভাবে প্রতারিত হচ্ছে। কারণ আমাদের কৃষকের একদিকে যেমন তার আর্থসামাজিক সমস্যা আছে, তারপরে তার শিক্ষার সমস্যা আছে, তার কারণে তার অভাবের কারণে অনেক সময় সে মানে সঠিক জায়গায় না যে ডিলারের কাছে যায়, সেখানে ডিলারের কাছে বিভিন্নভাবেই কিন্তু প্রতারিত হয়। আমরা এই যেমন ভিটামিন হিসাবে আমরা থিওভিট দিচ্ছি, যেটা এলিমেন্টাল সালফার, সেটা কিন্তু আমি আমার যে কাজ সেটা হলো আমার 1 কেজি 10 থেকে 15 টাকা যে জিপসাম সার আছে সেটা মানে একই কাজ, কিন্তু আমার না জায়গার কারণে ভিটামিন। আর এই সালফারের ফাংশন কি, সালফারটা দিলে আমার পাতাটা ব্রড হয়ে যাবে, মানে পাতার প্রশস্ততা বেড়ে যাবে, দেখতে হয়তো ভালো লাগবে, কৃষকের হয়তো এটা একটা ইয়া যে আমার পাতাটা বেড়ে যাচ্ছে, ফলন বেশি হবে, আসলে কিন্তু তা নয়। সালফারটা আমরা যে বলি যে শেষ সময় একবার দিলেই বলে, এবং সেটা জিপসাম। ইভেন সেটা অনেক সময় দেখা যায় যে প্যাকেট মোরগজাত প্যাকেটে কোম্পানির 30, 35, 40 টাকা কেজি পাওয়া যায়। আমার দৃষ্টিতে সেটাও না, আমাদের যে মানে ডিএপি কারখানার যে উচ্ছিষ্ট ইয়া আছে সেটাতেও কিন্তু আমাদের যে হ্যাঁ মানে যেখানে পাওয়া যায়, যেখানে সহজলভ্যতা সেখানে কিন্তু আপনি দিলে আপনি
ওইটা সারা দেশে পাওয়া যায় না। তাহলে স্যার সালফার তাহলে ধানের ভিটামিন না?
না, ধানের ভিটামিন ওই অর্থে না, ওই অর্থে না, এটা বিভিন্নভাবেই এটা ইয়া করে, না এটা ওই অর্থে না, সেটা প্রচলিত অর্থে এই ভিটামিন না।
না, বাজারে যেভাবে প্রচলিত আছে আর কি, আপনারাও তো শুনছেন অবশ্যই। আচ্ছা, এই সালফার কি ধান গাছের কুশি বৃদ্ধিতে কোনো সহযোগিতা করে? আপনি তো বললেন শুধু পাতা ব্রড করে, বড় করে।
না, এটা হলো যদি ওই মাটিতে অভাব থাকে, আমি যদি না দেই, আমি যদি বেসাল আকারে জিপসাম দেই, সেটা কিন্তু হ্যাঁ কুশির ইয়াতে তার ফাংশন থাকতে পারে, সেটা যদি মাটিতে অভাব থাকে, যদি আমি শুধু সেটা দেই এবং সেটা সে কিন্তু বেজাল দিলে সেটা সেই কাজ করবে, কিন্তু তার জন্য এই যে অতিরিক্ত টাকা কিনে আমার ইয়ে উপরি প্রয়োগ করতে হবে, স্প্রে করতে হবে, এটার কোনো প্রয়োজনীয়তা আমি
না স্যার, এই কথাটা আমি আপনাকে এই জন্য বললাম, আমরা যেহেতু এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইটে অ্যাক্টিভ আছি আর কি। যেমন গতকালই আমাদের এক কৃষক বন্ধু আর কি একটা পোস্ট করেছে যে তার ধান লাগিয়েছে 89 ধান, লাগানোর বয়স হচ্ছে 26 দিন, তো এটাতে ভালো গ্রোথ হয়নি। তো ওইখানে আর একজন আমাদের এক উপসহকারী বন্ধু কমেন্ট করছে আর কি, যে ইউরিয়া সারের সাথে 1 কেজি সালফার দিতে বলছে আর কি। তো এইটা আসলে কতটা যৌক্তিক আর কি?
ওই যে আসলে এই বৃদ্ধি যেটা মানে অঙ্গজ বৃদ্ধির জন্য মূলত কিন্তু আমাদের ইউরিয়া সারই দরকার। গাছের যেটা অঙ্গজ বৃদ্ধির কথা বলতেছেন সেটা হলো যে অঙ্গজ বৃদ্ধির যে কারণ সেটা হলো ইউরিয়া, সেজন্য ইউরিয়া দিচ্ছে। আবার ধরেন যে আপনি এই যে বৃদ্ধি না হওয়ার কিন্তু কারণ আছে, কারণ আমাদের এই যে শীত, এখন যে শীতের সময় অতিরিক্ত শীতে কিন্তু আমরা সাধারণত বলি যে ধান গাছে ইউরিয়া সার কিংবা অন্য সার প্রয়োগ না করাই ভালো, কারণ সেই সময় কিন্তু তার টিকে থাকার জন্য, পরিবেশে টিকে থাকার জন্য সে যুদ্ধ করে, সে যেহেতু যুদ্ধ করে সে সারটা দিলে খাবে কিভাবে? সেই জন্যই আমরা বলি যে মানে তাপমাত্রা যখন একটা পর্যায়ে আসে অত্যাধিক শীতে আমরা কিন্তু সার প্রয়োগ করতে না করি, কিংবা যদি শীতের মধ্যে করেও ফেলি, গাছ যেহেতু যথাযথভাবে নিতে পারে না, কার্যকারিতা তার সেইভাবে হয় না, এই জন্য আমরা বলি যখন তাপমাত্রা বেড়ে যায় সেই ক্ষেত্রে মানে একটা আর একটা মূলত ইউরিয়া সারই সেইখানে সাফিসিয়েন্ট পর্যাপ্ত। আমি যদি এর বেজাল হিসাবে আমি যদি জিপসাম সার দিয়ে থাকি ওই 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 ক্ষেত্রে আর শুধু মানে ওই যে মানে তার যে গ্রোথের বৃদ্ধি করবার জন্য আমার ইউরিয়া সার দিলে।
স্যার এই কথাটা আমি আবার একটু রিপিট করবো স্যার, যেহেতু আমি কৃষক পর্যায়ে সবসময় ইয়া করি, তো সেটা হলো এরকম, আমরা শেষ চাষেও থিওভিট দিচ্ছি, মানে সালফার দিচ্ছি, থিওভিট মানে যেহেতু একটা কোম্পানির প্রোডাক্ট আমরা নাই বলি, মানে শেষ চাষে সালফার দিচ্ছি, কিন্তু তারপরেও আবার আরো 2-3 বারে এটাকে ভিটামিন হিসেবে প্রয়োগ করার কোনো প্রয়োজন আছে কিনা
আমার দৃষ্টিতে কোনো যুক্তি নেই, এটা কৃষক মানে মানে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোনো দরকার নেই ওই পরিমাণ।
স্যার? আচ্ছা, একই সাথে স্যার এই জিপসারের মতোই আরেকটা সার যেটা হলো ম্যাগনেসিয়াম, এই ধান চাষে কি ম্যাগনেসিয়ামের কোনো প্রয়োজন আছে?
না, ধানে ম্যাগনেসিয়াম আমাদের জানা মতে ধানে ম্যাগনেসিয়ামের প্রয়োজনীয়তা নাই।
তো এই যে বিভিন্ন ডিলার পয়েন্ট থেকে যে কৃষক বন্ধুদেরকে যে ম্যাগনেসিয়াম দিচ্ছে, এই ব্যাপারে স্যার একটা কিছু বলেন কৃষক ভাইদেরকে, যে তারা কি জমিতে ম্যাগনেসিয়াম দিবে না দিবে? আপনার কথা তো শুনবে স্যার।
না, কৃষকরা তো অনেক কিছু দিচ্ছে, মানে আমরা যা বলতেছি সেটাও দিচ্ছে, এটা দিচ্ছে না। তবে আমাদের দৃষ্টিভঙ্গিতে আমরা সরকারি প্রতিষ্ঠান, কৃষকের মানে কম খরচ করে অধিক উৎপাদন, এটাই হলো মানে আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য।
এই জন্যই তো স্যার আপনার কথা তো শুনবে।
এই জন্যই বলবো কৃষকের ধানের জন্য ম্যাগনেসিয়াম সার দরকার নেই,
ধানের জন্য কি বোরন দরকার আছে স্যার? বোরন
বোরনও দরকার নেই, ধানের জন্য বোরনও দরকার নেই। আমি যে পাঁচটি উপাদানের কথা বলছি এই পাঁচটি উপাদান দিলেই ধানের জমিতে যথেষ্ট।
না, এই যে ধানের জমিতে স্যার এই যে ইদানিং আমরা যদি সুষম মাত্রায় সার দিই, তারপরেও কি আপনার এই যে পিজিআর, বোরন এগুলো কি দরকার আছে?
পিজিআর তো হলো সারের পরিপূরক, পিজিআর হলো সার জাতীয় একটা উপাদান, এটার হলো বিভিন্ন ধরনের অ্যাকশন ইয়ে আছে, মোড অফ অ্যাকশন আছে, যেটা দিলে সার জাতীয় উপাদান, লিকুইড উপাদান, আসলে লিকুইড সার কিন্তু বাংলাদেশে ব্যবহার নিষিদ্ধ, যার কারণে এই সারেরই একটা ইয়ে অনেক সময় পিজিআর হিসাবে ব্যবহার করে। তবে সেটা মানে সার্টিফাইড পিজিআর, কারণ এই পিজিআর অনুমোদনের তো মানে একটা প্রক্রিয়া আছে, সেই যেটা রেজিস্টার্ড সেটাই ব্যবহার করা উচিত, যেটা রেজিস্টার্ড না সেটা ব্যবহার করা
এটার প্রয়োজন নাই তো আসলে, না প্রয়োজন আছে?
প্রয়োজনীয়তার দরকার নেই, প্রয়োজনীয়তা নেই।
মানে পিজিআর এর কোনো দরকার নাই ধান চাষে, ব্রণেরও দরকার নাই।
আমি যদি পরিমাণ মতো সার দিতে পারি, প্রয়োজন মতো পুষ্টি উপাদান দিতে পারি, পিজিআর এর কোনো ইয়া নেই, প্রয়োজনীয়তা দরকার নেই।
আচ্ছা, তাহলে স্যার
না দিলেও ফলনে কোনো ইয়া হবে না,
ফলনের কোনো লাভ হবে না কৃষক ভাইয়ের যে।
ফলনের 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 ইয়া হবে না।
আচ্ছা স্যার, আর হলো যে এই আপনার এই যে জিঙ্ক যেটা দিচ্ছি আর কি, এই শেষ স্যার আমার কথা শেষের মধ্যে আর কি, যে আমরা করি কি, এই যে জিঙ্ক তো শেষ চাষে দিচ্ছি, এরপরও আবার একটা পর্যায়ে এসে ধরেন যে ধানের রোপণের বয়স যখন 30, 35, 40 দিন হয়ে যাচ্ছে, যখন ধানের পাতাগুলো একটু হলদে হয়ে যাচ্ছে আর কি, তখন বিভিন্নভাবে দোকানে গেলে আর কি দোকানদার কৃষক বন্ধুকে সিলেটেড জিঙ্ক, ব্রোন এবং সালফার একত্রে মিক্স করে স্প্রে করতে বলতেছে, এটার প্রয়োজন আছে?
এইটার মানে আমি যদি জমি তৈরির শেষ চাষের সময় দিই, তাহলে বাংলাদেশের অধিকাংশ জমিতেই কিন্তু জিঙ্কের কোনো অভাব নেই, অধিকাংশ মাটিতেই জিঙ্কের কোনো অভাব নাই। এইটা মানে আমি যদি তবু আমরা জানি ফসল চক্রে যদি আমি একবার জিঙ্ক দেই তাহলে এটা গাছের জন্য যথেষ্ট। আমরা যদি ইয়া হিসাবে দেই তাহলে এটার দেওয়ার দরকার আছে বলে আমি মনে করি না।
স্যার অনেক কৃষক বন্ধু স্যার টাকার অভাবে অথবা সচেতনতার অভাবে ওই বেসাল ডোজ হিসাবে সারগুলা দিতে পারে না, তাহলে পরিপূরক হিসাবে এই সারটা আবার কখন দিতে পারবে সে? এটা আপনার সাজেশন কি এই ব্যাপারে?
না, ভেজাল সার দেয়াই উত্তম। এখন আপনার ইয়া পরিপূরক হিসাবে সার আপনার উপরে প্রয়োগ করতে গেলেও তো সেটা ইয়ে আছে মানে, এবং সেক্ষেত্রে মানে সেক্ষেত্রে আমার মতামত হলো যে এই কৃষকের উচিত যেভাবেই হোক এই সারটা ভেজাল তার ভালো পাপ ইয়ার জন্য সেটা হ্যাঁ ভেজাল অ্যাপ্লিকেশন।
মানে ভালো ফলনের জন্য মাটিতেই।
আর আর যদি পরবর্তীতে দিতে চায় সেই ক্ষেত্রে যদি সে মানে গাছ স্টেজ অনুসারে সেটা শুধু মানে তাড়াতাড়ি অ্যাকশন পাওয়ার জন্য মানে লিকুইড ফর্মে যে স্প্রে করে দিতে পারে তাহলে। কিন্তু যেগুলো আমাদের বেসিক ফার্টিলাইজার যেমন টিএসপি, এমওপি পরিমাণে বেশি লাগে, সেগুলো আসলে মানে মাটিতে প্রয়োগ করাই উত্তম, মাটিতে প্রয়োগ করাই উত্তম।
মাটিতেই প্রয়োগ করতে হবে।
তবে ওইটা যদি কৃষক যদি করেও মানে পরবর্তী মানে ধান লাগানোর পরে কিংবা ফসলের ইয়ে, সেই ক্ষেত্রে কিন্তু জমিতে জো কন্ডিশন থাকতে হবে, পানি থাকতে হবে, যাতে তাড়াতাড়ি এটা।
স্যার এটা আমার শেষ কোশ্চেন স্যার, এই যে ইউরিয়া সার বেশি হলে রোগবালাই বেশি হয়, কীটপতঙ্গ বেশি আক্রান্ত হয় ধানের জমিতে, তো এ তো কৃষক বন্ধুরা তো বিভিন্ন জন বিভিন্ন জাতের ধান চাষ করে, তো ইউরিয়া সারটা তো ধানের জাতের উপর নির্ভর করে নাকি? ধানের জাত ফলনের উপর নির্ভর,
হ্যাঁ, জাত মৌসুম এটার উপরে জাত মৌসুম, মাটির উর্বরতা, জীবনকাল, এটার উপর পরিমাণ থাকে।
ফলনের উপর নির্ভর। তাহলে কোন জাতে তার কতটুকু ইউরিয়া লাগবে, বেশি হলে না কম হলে, এটা সে কিভাবে নির্ধারণ করবে?
ওই যে আমি তো বললামই, পূর্বেই বলছি, মাটি পরীক্ষার ভিত্তিতে নির্ধারণ সর্বোত্তম। এরপরেও তো একটা বলেছি যে মানে জীবনকাল যদি আপনার 150 দিনের নিচে হয় বোরো মৌসুমের জাত, তাহলে তো এক ধরনের ইউরিয়া সার দিবে, আর যদি 150 দিনের উপরে হয় তাহলে আর এক ধরনের সার দিবে। এবং সারের মাত্রা নির্ধারণের জন্য আমাদের আরো সহায়ক পুস্তিকা আছে, সেগুলো যে সার সুপারিশমালা, বিআরসি কৃষি গবেষণা কাউন্সিল কর্তৃক সার সুপারিশমালা হাত বই, যেটা বাংলাতেও আছে, সেখানে অতি সহজভাবে দেওয়া আছে, সেটা অনুসরণ করে কৃষকগণ বাইরে দিতে পারে।
কিন্তু স্যার এই যে স্যার তাহলে সার অংশ হইলো এটা শেষ স্যার, আর কথা বলবো না তাহলে স্যার।
বহুত বলছেন,
না এটা শেষ স্যার, এটা হলো এটা রিপিট করে দেন স্যার। তাহলে কৃষক বন্ধুরা কি জমিতে বোরন, ম্যাগনেসিয়াম, সালফার এই যে ভিটামিন হিসাবে যেটা দেয়, এটা কি দিবে না দিবে না?
না দেওয়ার দরকার নেই।
মানে এটার কোনো
বোরন, ম্যাগনেসিয়াম এবং সালফার হিসেবে, ভিটামিন হিসেবে সালফার দেওয়ার দরকার নেই ভিটামিন হিসেবে।
আচ্ছা, ওকে স্যার, thank you, আপনার অনেক সময় নষ্ট করলাম স্যার।